সম্পর্ক করো না, সম্পর্ক যদি করতে চাও তো রুহের সঙ্গে সম্পর্ক করো, শরীরের সঙ্গে সম্পর্ক করো। কেননা এ রুহের মালিক। এই জন্য আদম সফি আল্লাহ ইনি হচ্ছেন সকল মানুষ জগতের, এই দেহ জগতের বাবা। জোরে বলেন, এই দেহ জগতের বাবা। আর আমার রসুল আল্লাহ হলেন এই রুহু জগতের বাবা। এটা হাদিস, কুরআন, ইজমা, কিয়াস, শরিয়ত, তরিকাত, হাকিকাত, মারফত। অনেক লোকেরা বলছে না আমরা শরীয়ত মানব না, যদি শরীয়ত না মানে সেও একটা অজ্ঞ। আর কেউ যদি বলে আমরা মারেফত মানব না, সেও একটা অজ্ঞ। শরীয়ত ছাড়া তরিকাত চলে না, তরিকাত ছাড়া হাকিকাত চলে না, হাকিকাত ছাড়া মারফত চলে না। আমার ভাইজান একজন কি ছিলেন, ওনাকে আমি হয়তো ওনার নাম জানি না, যাই হোক তিনি বলতেছিলেন কি এই যে ধাগা আছে, এই যে নসল আছে, এই নসলকে আমাদেরকে পহলে পহচানতে হবে। উনি লিখেছিলেন, উনি পড়ছিলেন খৈরুদ্দিন সাদেক, সাদেক মুহিবুল্লাহ, ওনার লেখা কালামে পাক পড়তেছিলেন, সাচা সাহাব এক রঙ্গিন সৌ রং রগাवन হারা রে, আপ হি বলে তরে তরে সে আপ বোলাवन হারা রে। যদি এই মানাটা কেউ বুঝে লাই হাফ ওলি হয়ে যায়। আমি বলছি না, এটা আমার খালি স্ট্রাকচার আছে, কাশিদ বাবা বলছে, জোর বলেন। এই জন্যে আমি অজ্ঞ, আমার কোনো জ্ঞান নাই। আমি যা আমার পীরের কাছ থেকে পেয়েছি, তিনি যা দিয়েছেন সেইটাই আছে আমার কাছে, আমার নিজস্ব কিছু নাই। জোর বলেন। যেদিন তুমি এইটাই মনে করবে যে আমার সব কিছু আমার পীর, তবে পীরের দরবারে যা চাইবেন সেটাই পাবেন। জোরে বলেন। হুজুর তাওয়াজ্জু করতাম। আমি তো আমার ভিতরে, এই মাইকের সাউন্ডটা দাও। আমি তো আমার ভিতরে কারে খুঁজি আর বাহিরে, আমি তো আমার ভিতরে কারে খুঁজি আর বাহিরে, ওরে নিজ রূপেতে নিজে ঝলক মারে নিগুম ঘরে, ধ্যানের ঘরে ধ্যানের ঘরে খুঁজলে পাবি তারে, ধ্যানের ঘরে খুঁজলে পাবি তারে রে মনে আমার, ধ্যানের ঘরে খুঁজলে পাবি তারে। নিজেকে নিজে জানার জন্য পীর ধরা।
খুঁজতে গিয়ে আল্লাহ নবী দেখলাম আমি পীরের ছবি। আমি যখনই যাই সাজদাতে তখন আমার পীরের দর্শন হয়। যে দর্শন করতে পারে না তার জীবনটা প্রফুল্ল হবে না, কামিয়াব হবে না। यहाँ भी वो कामयाबी नहीं हो सकता, वहाँ भी वो कामयाबी नहीं हो सकता। प्रोग्राम अलग चीज है, प्रोग्राम जलसा अलग चीज है, সেখানেও আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়, কিন্তু दरबार चिश्तिया में उलट फेर नहीं है, ख्वाजा के यहाँ देर है अंधेर नहीं। উনি দিতে পারেন, সব কিছু দেবেন। একবার মচলকে বলতো সুবহানাল্লাহ। আমি তো আমার ভিতরে কারে খুঁজি আর বাহিরে, ওরে নিজ রূপেতে নিজে ঝলক মারে নিগুম ঘরে, ধ্যানের ঘরে ধ্যানের ঘরে খুঁজলে পাবি তারে, কে ধ্যান কর আয়না যে মতো, ধ্যান করো আয়না যেমন নিজেকে দেখতে পারবে তেমন। জোরে বলেন, হুজুররা আছেন। এই যে আয়না আছে, আল্লাহ তাবারাক তাআলা আমার ভাইজান কিবলা বলতেছিলেন বড় মহব্বতের সঙ্গে কে একই জায়গায়, আমি বলছি বেশক একই জায়গায়। আল্লাহ দেখেছিলেন শরমের আয়না, ওইটাকে আমাদের সুফিতে বলা হয় মোয়া আয়না। এই শরমের আয়না আল্লাহ দেখে বললেন যে আমি আমার বন্ধু তৈরি করব, তোকে আমার বন্ধুকে তৈরি করব। সেই বন্ধু হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনেক ওলামায়ে কেরাম, অনেক জ্ঞানী গুণীরা বলছেন না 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 উনি মানুষ। আমি বললাম হ্যাঁ বেশক মানুষ। ওই মানুষটা কেমন মানুষ শোনো, যদি আলেম ওলামা কেউ আছো তাহলে শোনো আর জ্ঞান করো, হাদিস কোরআন ইজমা কিয়াস দেখো। খালি কোরআন দেখলে তুমি পাবে না, ওকে হাদিসে যেতে হবে। হাদিসে না পেলে তাকে তোমাকে ইজমাতে যেতে হবে, ইজমা না হলে কিয়াস, কিয়াসের আবার দ্বিতীয় ভাগ, এই বিভিন্ন রকম ক্যাটাগরি আছে। বাবা পীরের দরবারে যেতে হয়। এই জন্য পীরেরা যিনারা হয়েছেন, যিনারা খালি খেলাফত পেয়েছেন, তেনারা অনেক রাত জাগরণ করে পীরের খিদমত করে এক একটা কালাম এক এক লাখ নয় করোড় করোড় টাকা দিলে ওই কালাম পাওয়া যাবে। এই জন্য বলা হয়েছে আয়না রাখলেন, দেখলেন कि ये तो मैं खुद हूं, अब बनाऊंगा कैसा, मेरा सूरत तो बड़ा निराला है, अब बना, बनाऊंगा कैसे। कहने लगे कि अपना नूर का दो टुकड़ा किया, अपने नूर का दो टुकड़ा किया, एक का मालिक खुद था और एक मोहम्मदुर रसूल अल्लाह। ये मोहम्मदुर रसूल अल्लाह को जब बना दिया तो सर सजदा में रखा, तब काबा नहीं था। তখন কাবা ছিল হুজুর কিবলা, তখন কাবা ছিল না, পূর্ব ছিল না, পশ্চিম ছিল না, হাউত ছিল না, লাহুত ছিল না, নাসুত ছিল না, জবরুত ছিল না, মালকুত ছিল না, কোনো কিছু নাই, শুধু ছিল আল্লাহ। জোরে বলেন, কি ছিল? কি ছিল? আল্লাহ ছিল, শুধু আল্লাহ, কোন মোল্লা নাই। এখনকার মোল্লা বলে, এখনকার গাদ্দাররা তারা বলে আমেরিকার ডলার খেয়ে, তারা বলে না জিবরিল বললে নবী বলতেন। তো আমি একটাই জানতে চাই, জিবরিলকে জিজ্ঞাসা করলাম আলিফ লাম মিমের মানা বলো। জিবরিল বলল আমার এর ক্ষমতা নাই। ধরে বলে আল্লাহ বলেছিলেন, এ নবী আমি তোমাকে দিব এমন একটা জিনিস যেটা তুমি জানবে আর আমি জানবো, অন্য কেউ জানতে পারবে না। নবী মুস্তাফা বললেন ওই রকম কথার আমার দরকার নাই, যেটা আমি জানবো আর আপনি জানবেন, এটা আপনার কথা আপনার কাছে রেখে দেন। আমি এমন একটা কথা দেন যেটা আমার উম্মতকে, যে আমার উম্মত হবে তারে আমি যেন বলতে পারি। নবী মুস্তাফাকে আমার আল্লাহ বলেছিলেন যে হ্যাঁ, এর মধ্যে একটা শর্ত আছে, তুমি বলতে পারো যে তোমার হয়ে যাবে। এই জন্য জিবরিল যখন এসে বলছেন ইকরা, কুরআন শরীফ পড়নে ওয়ালা পড়ো, तफसीर करने वाला करो, तफसीर रूहुল बयान পড়ো। হযরত ইসমাইল হাক্কি বুরুজি বলছেন, যখন এসে বললেন ইকরা পড়ো, বলছে আমি পড়নে ওয়ালার দলের মধ্যে নয়, আমি তো মাস্টার, বিউটিফুল মাস্টার, আমার মালিক রহমান, আমার উস্তাদ হলো রহমান। জিবরিলের ক্ষমতা নাই, যদি জিবরিলের ক্ষমতা থাকতো তো মেরাজের রাতে ওলামাদেরকে জিজ্ঞাসা করো, মুফতিকে জিজ্ঞাসা করো, কারিকে জিজ্ঞাসা করো, আর কোন কামেল পীরের দরবারে চলে যাও, তাহলে কামেল পীর তোমাকে বোঝাবে। আল্লাহু আকবার কবীরা। যখন সিদরাতুল মুনতাহাতে গিয়ে জিবরিল দাঁড়িয়ে গেলেন, আগে বাড়তে পারলেন না, তখন জিবরিল কে আমার নবী পাকের নিচে থাকা কদম মুবারকে থাকা নালাইন শরীফ বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আজকে मेराज की रात है और अल्लाह क्या बात है, तुम्हारे मैं साथ हूँ, मैं एक बात कहना चाहता हूँ। বলে কাকে বলবে? বলে আমি আপনার সঙ্গে নয়, জিবরিলকে বলবো। কাকে বলবেন? জিবরিলকে বলবো। বলে কি বলবেন? বলছে জিবরিলকে আমি জিজ্ঞাসা করব, যখন ইব্রাহিম আলাইহিন নবী না নমরুদের আগুনে পড়তেছিলেন তখন বলেছিলেন জিবরিল যে আমি এমন জায়গায় গেছি যেখানে কেউ যেতে পারে না, তো আজকে আমি ওকে জিজ্ঞাসা করবো আমি এমন জায়গায় যাচ্ছি যেখানে জিবরিল তুমি যেতে পারো, তোমার যদি কোনো মনের বাসনা থাকে তাহলে আমারে বলো।
নারে হায়দারি, নারে হায়দারি।
নারে হায়দারি।
अली का नाम का जलसा कोई मना नहीं सकता, अली का नाम का नारा कोई लगा नहीं सकता। खुदा की कसम, अली का लड़का, अली का बेटा अगर इजाजत ना दे तो सूफिया तरीका में कोई दाखिल हो नहीं सकता। ये सूफी एक तरीका है, सूफी एक तरीका है, किसी को गलत नहीं बोलता। বলে দিলেই তো ঝগড়া বাঁধে, বলে দিলেই ঝগড়া বাঁধে। এই জন্য বাবা নবী মুস্তাফা জিবরিলকে, জিবরিলের নবী মুস্তাফা কদম মুবারকের নালান শরীফ বলছে, ইয়া রাসূলুল্লাহ ফিদাকাল নবী ওয়াল উম্মি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার বাপ মা আপনার উপরে কুরবান যাক, ইয়া রাসূলুল্লাহ আমি জিবরিলকে কথা বলবো। জিবরিল বলে কি বলবো? জিবরিলকে বলে, এই জিবরিল বলো, তুমি তো ইব্রাহিম নবীকে বলেছিলে, আজ আমি এমন জায়গায় যাচ্ছি যেখানে তুমি যেতে পারবে না।
वाह क्या बात, हक है।
जब नालायन का जूता पाक का ये ताकत है, नालायन का ताकत ही है, तो मुस्तफा का ताकत का क्या आलम होगा। जब इस पार का आलम ऐसा है तो उस पार का आलम कैसा होगा।
वाह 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 क्या बात है, हक है।
যদি নবী নালায়ন জুতা পাক, তো নবী পাকের কথা রেখে দেন। আমার খাজা, আপনার খাজা, জমিনের খাজা, আসমানের খাজা, চাঁদের খাজা, সুরজের খাজা, পুরবের খাজা, হাউতের খাজা, লাহুতের খাজা, নাসুতের খাজা, আমার স্বয়ং আল্লাহ বলে আমার খাজা, আমার আল্লাহ বলে আমার খাজা। এটা কোনো খাজাকে কেউ কারো বাপ পাঠায় না, এটা রসুলে পাক পাঠিয়েছে।
कासिद पिया के दामन, कासिद पिया के दामन।
नहीं छोड़ेंगे। তো জিবরিল নবী মুস্তাফার শান ও মানকে যদি কেউ জানতে চায় তো কোনো কামেল সুফির কাছে, পীরে তরিকতের কাছে গিয়ে কদম বসি করেন, খুদার কসম আপনার যদি ঈমান ভালো থাকে হার একটা জাররা জাররা নোক্তা নোক্তার খবর তিনি দেবেন। জোরে বলে। আমরা নিজেকে মনে করি আমরা অনেক জ্ঞানী, আমি নাউজুবিল্লাহ তওবা করি, আমি সব থেকে মনে করি আমি সব থেকে কম জানে, কম খাকির নকির। আমি এখনো এত জানার পরেও আমি এখনো একটা নোক্তার খবর জানি না। আমি এখনো মনে করি যে আরো কেউ যদি আমাকে কিছু তালিম দেয় তো আমি তালিম নেব, আমার ভিতরে কিছু নাই, ফের যেটা বলায় আমি সেটা বলি। জোরে বলেন। তাহলে এখানে যে আছে নবী গেলেন, নবীর পাওয়ার যদি বুঝতে চাও তো কোন আহলে সুন্নাতুল জামাতের কাছে চলে যাও। নবী মুস্তাফা যদি শান জানতে চাও, এরা বলছে নবীও বিয়ে করেছে আমিও বিয়ে করেছি।
बेशक बेशक।
আমি বললাম বেশক তোমার কথা আমি একমত। মচল কে হাত উঠা কে বলো তো ইয়া রাসূলুল্লাহ, बोलो काशिफ पिया का दामन, काशिफ पिया का दामन, महबूब पिया का दामन, हफीजुन पिया का दामन, मुर्शिद पिया का दामन, नारे হায়দারি, নারে হায়দারি, হায়দারি।
नहीं छोड़े, नहीं छोड़े, नहीं छोड़े, नहीं छोड़े, नहीं छोड़े।
আলীর নারা লাগালে মুনাফিক আর মুমিনের মধ্যে পরিচয় হয়। কেউ বলতে পারবে না সিদ্দিক আকবরের নারা লাগিয়ে দাও, উমর ফারুকের নারা লাগিয়ে দাও, উসমানে গনির নারা লাগিয়ে দাও, কাফির আর মুসলমানের মুমিনের মধ্যে পার্থক্য হয়ে যাবে। আমার রাসূল বললেন, শোনো, যদি মুমিন আর মুনাফিক চিনতে চাও তো আলীর নারা লাগিয়ে দাও। হযরতে জাফরের সাদিক পিয়া সেটা ইমাম কিবলার কাছে গেছেন, ইয়া রাসূল হুজুর আমি একটু নামাজ পড়বো। কোথায় পড়বি বাবা? বলছে নামাজ পড়বো। কোন জায়গায় পড়লে ভালো হয়? বলছে মসজিদে পড়বি ইমামের পিছনে, তো ইমাম যেন আলেম হয়। কি হয়? হ্যাঁ, এখন আলেম নেমে সব জালেম আছে বাবা, খুব বোঝা বড় মুশকিল আছে। শয়তান কিন্তু এইরকম লিবাসে আসবে না, স্যুট বুট পরে আসবে না। শয়তান কিন্তু যখন আসবে এই হাব্বু জুব্বুতে আসবে, এই তসবি হাতে ডানা নিয়ে আসবে। চিন্তা করবেন, শয়তান বলে এমনি গেলে তো হবে না, আমি যদি এইরকম অবস্থা যাই ছুট প্যান্ট লাগিয়ে একটা দিয়ে বাচ্চা আসে, তাহলে বলে এটা আলেম না, তুমি পালাও। কিন্তু যদি হুব্বা জুব্বা পরে পাগড়ি বেঁধে নিয়ে হাতে একটা লাঠি আর তসবি খটখট করে চলে আসে না, বলে বাপরে বাপ পৌঁছা হওয়া বুজুর্গ, এলে আয়, এসে গেল আর তো ফেসে গেল। ভুল না ঠিক? এই জন্য বাবা সব টুপিওয়ালা টুপিওয়ালা নয় আর সব দাড়িওয়ালা মমিন নয়। মমিন হতে গেলে নিজের জীবন চেয়েও বেশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। বুখারী শরীফ পড়নে वाला पढ़ो, নোট करने वाला নোট করো, याद करने वाला याद করো, রেকর্ড करने वाला রেকর্ড করো। আজকে এখান থেকে নিয়ে কেশপুর নয়, পুরা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যাও, আমার রাসূলের পাকের এই হাদিসটা যদি কেউ মিথ্যা বলে প্রমাণ করে দেয়, আমি খোদার কসম বলছি, আমি তার গোলামি সারা জীবন জীবন ভোর করব। আমার রাসূল বললেন উমর ফারুক মুমিন হতে পারে নাই, আবু বকর তুমি মুমিন হতে পারে নাই, যখন আমাকে আমাকে তুমি নিজের জীবন চেয়েও বেশি ভালো না বাসো তখন পর্যন্ত তুমি মুমিন হতে পারো।
নারে হায়দারি, নারে হায়দারি।
এখনকার পীর সাহেবের গায়ে যাচ্ছে হুজুর আদা বলে দিল, হুজুরও ফুলে ঢোল। বাস্তব কথা, হুজুরও ফুলে ঢোল। আর কদম বসি করলো, টাকা বাইর করলো। এধারে বলছে হুজুর আপনি আমার সব, আপনি আমার জান, আপনি আমার প্রাণ, যা কিছু আছে আপনার আছে, কিন্তু টাকা দেওয়ার সময় দেখতে কোনটা ছোট লোট আছে। বল না ঠিক? বুকে হাত রাখুন। আরে ইমানদার তো তাকে বলে, মমিন তো তাকে বলে যে পীর যখন দিয়েছে সব পীরকে দিয়েছি, ও পীর তো রোশন জমির আছে, দিলের খবর জাননে ওয়ালা আছে, তুমি দিয়ে দেখো না। আরে পীরের কাছে যখন তুমি সব দিবে, পীর তোমাকে এমন দিবে, এমন দিবে যেটা তোমার ক্ষমতা নাই সহ্য করার মতো। জোরে বলো, তুমি এত দেবে, এত দেবে যে তুমি নিতে পারবে না।
कासिम अली पिया के दामन, कासिम बाबा के दामन, महबूब सब पिया के दामन, हजरत अली पिया के दामन।
আকবর ভাই কে ধ্যান করো হয় না যেমন নিজেকে দেখতে পারবে রে তেমন, এক রূপেতে এক রূপেতে দুইজন ঝলক মারে নিগুণ ঘরে, ধ্যানের ঘরে ধ্যানের ঘরে খুঁজিলে পাবি তারে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। পীরের দরবার আছে, জিন্দা পীরের দরবার আছে কবরিস্তানে। তখন থেকে আমি দেখছি বসে আছি, ভাইজানরা কালাম পড়ছেন, কেউ সুবহানাল্লাহ বলে নাই, আলহামদুলিল্লাহ বলে নাই, মুর্শিদ হক বলেও নাই, হক কালাম তাও বলে নাই, নারায় হায়দারিও লাগায় না। এই মুসলমানও, আজ আমরা যার জন্য চিশতিয়াকে আজ লোক দেখলেই ঘৃণা চোখে দেখে, কারণ কি? আমরা ধরেছি মুর্শিদ, কিন্তু আমার নিজের জীবনকে, চরিত্রকে সেই পীরের রাস্তায় অনুসরণ করতে পারিনি, যার জন্য আমাদেরকে ছোট নজরে দেখছে। ভুল না ঠিক বলে? আমরা যদি সঠিক হয়ে যাই তাহলে সব ঠিক হবে। এক সুতাতে আছে গাথা, এক প্রেমেতে বলে কথা। জোরে বলে। আমার এই জবানটা আছে, জবানের শক্তি নাই। যখন আমার ভিতর থেকে রুহটা বাইর হবে তখন এই আমার এই বডি থাকবে, কিন্তু কথা বলার শক্তি নাই। তো এই কথা বলছে তো আল্লাহই বলছে, জোরে বলো। তারই কথা সেই বলে, মোল্লারা নাহি বুঝিতে পারে। তাই জন্য তো পীরের সঙ্গে লাগে ওদের ঝগড়া রে মনে আমার। নামাজ আদায় নামাজ আদায় করি ঘুরে ঘুরে, আর নারা লাগা হাত তুলে তুলে রে মমিনা, নারা লাগা হাত তুলে তুলে। জোরে বলে গো সুবহানাল্লাহ।
नारे हैदरी, नारे हैदरी।
এক সুতাতে আছে গাথা, এক প্রেমেতে বলে কথা, আর স্বরূপ নিজে ঝলক মারে নিগুণ ঘরে, ধ্যানের ঘরে ধ্যানের ঘরে খুঁজিলে পাবি তারে। এইবারই এই কথাটা যদি কেউ ভাবতে পারে, আকবর ভাইকে মোহাব্বতের সদকায় রাখছি, আমার যত ভাইজানরা আছেন সকলের কদমে নাজে রাখছি। কে যাবি যদি ধ্যানের ঘরে, দম থাকিতে যাও না গো মোরে, মরার আগে যে জন মরতে পারেনি মনে আমার। জোরে বল, মরার আগে মরতে হবে। মুরিদ মানে মরে যাওয়া। মুরিদ যদি পীরের উপরে ফানা হয় তো ফানাফি শায়েখ হবে। যদি ফানাফি শায়েখ হতে পারো তাহলে তোমার জীবনটা কামিয়াব হবে। ফানাফি শায়েখ হতে পারি নাই, আমরা খালি ধরেছি বলে আমি মেহবুব বাবার মুরিদ, ওই নামে মুরিদ হয়ে কিছু হবে না বাবা। অনুরোধ করি বাবা, মুরিদের মতো মুরিদ হয়ে যাও।
যাবি যদি ধ্যানের ঘরে দম থাকিতে যাও না গো মরে, আর মরার আগে মরার আগে মরার আগে যেদিন মরতে পারে নিগুম ঘরে, ধ্যানের ঘরে খুঁজলে পাবি তারে। যার আছে এই ক্ষমতা, ভালো করে বুঝবেন, আল্লাহ কে দেখা যায়, জোরে বলেন, আল্লাহকে হুবাহু দেখা যায়।
बेशक बेशक हक है
এটা আমি বলি নাই, আমার রসুল বলেছেন, আমি আল্লাহকে দেখেছি। কেমন? বলে নিজ সুরতে দেখেছি। জোরে বলেন, আমার নিজের সুরতে দেখেছি, কারো বাপের সুরতে দেখে না, রসুল পাক রসুল পাকের সুরতে দেখেছি। বলছি আমি দেখেছি রবের চোখ দিয়ে। তাহলে আমি তো বললাম রবের চোখ কই? আল্লাহ তো বলছে আমার বডি নাই, আমার হাত থেকে পাক, আমি চোখ থেকে পাক, আমি নাক থেকে পাক, আমি কান থেকে পাক। কুরআনও বলছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রামায়ণ বলছে একম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি যদাগে গেদে নাস্তে কঞ্চন লালম বালম লাসম মাধ্যম। জোরে বলো। রামায়ণে বলছে একটাই আলো আছে, একটাই নূর আছে, আর অপোজিট কেউ নাই, কিন্তু তার একটা বন্ধু আছে। বলে বন্ধুকে দেখতে গেলে বলছে সুরত না হলে, যেমন কাবাকে সাজদা করি, কাবা কিন্তু আল্লাহ নয়, কাবা কিন্তু কাবা কিন্তু আল্লাহ নয়।
बेशक बेशक
তাহলে মোল্লাদেরকে আরেকটা কথা বলি, এ আমার বালমানদিঘির নওজওয়ানরা, এ আমার ভাইরা যারা এসেছেন, আমি অনুরোধ করি আলিম সাহেবকে জিজ্ঞেস করবেন কি কাবার দিকে পিছন করা যাবে না, কাবার দিকে পিছন করা যাবে না। তাহলে যেই কাবার দিকে জুম্মার আগে দুখুলুল মসজিদ, তাইয়াতুল ওযু, কাবলাল জুমা, চার রাকাত কাবার দিকে পড়লো, কাবাতি শরীফতি আল্লাহু আকবার, যখন খুতবা দিচ্ছে আবার কাবার দিকে পড় করে দিচ্ছে।
ईशान করে দিল।
বললা ঠিক?
হ্যাঁ हकीकत, হ্যাঁ बेशक बरहक
জোরে বলেন। যদি এবারই যে কাবাকে কাবাতি শরীফতে পবিত্র বলল, পাকিজগি বলল, তার দিকে আবার পথ ঘুরিয়ে বসলো, তাহলে এক আল্লাহকে ছেড়ে দিয়ে কোন আল্লাহর দিকে মুখ করবি?
हक है
তাহলে তোর কোটি আল্লাহ। এ বাবা, এই ভেদের কথা বুঝতে গেলে পীরের কদম চুমো না, চললে যাব সোনার মদিনা।
हक है
আমরা এমন নবী পাবো না গো পাবো না, চললে যাব সোনার মদিনা। জোরে বলেন। কে যাবি যারে আছে এই ক্ষমতা, বর্তমান পাবে দেখা, তত রূপেতে মুর্শিদ রূপ ধরে নিগুম ঘরে, ধ্যানের ঘরে ধ্যানের ঘরে খুঁজলে পাবি তারে।
পাগল হারুনের এই নিবেদন, বৃথা কালে গেল রে জীবন, আর গেলে জীবন আর না ঘরে ফেরে নিগুম ঘরে, ধ্যানের ঘরে খুঁজিলে পবিত্রে। জোরে বলুন। ইউনুস প্রিয়া দয়া করে, কাশিদ প্রিয়া দয়া করে। নিজের পীর যদি না করে কাশিদ বাবা কিছু করতে পারবে না। চ্যালেঞ্জ। রিস্তা লাগিয়েছো, তুমি যাবে খাজা বাবার কাছে, খাজা বাবার আগে বলবে তোমার পীরকে রাজি করেছো, তোমার পীর বলবে তোমার বাপ মা রাজি করেছো। আল্লাহ বলছে যদি তোমার বাপ মা রাজি হয়ে যায় আমি মুস্তাফা রাজি হয়ে যাই। জোরে বলো। বাপ মাকে মারছে ধাক্কা আর নিজে যাচ্ছে মক্কা, আল্লাহ ওখানে ধাক্কা খাইয়ে বলে বাড়ি পালিয়ে যা, তোর এখানে কোনো হাজ হবে না। বল না ঠিক? মারে ভাত দেয় না, পীর সাহেবকে নিয়ে এসে বিরিয়ানি খাওয়াচ্ছিস, মা চাটে পড়ে আছে আর পীর সাহেবকে নিয়ে এসে খাটে রাখছিস, এটা কিন্তু সবক নয়। আমাদের শরিয়তে মুস্তাফা আমিনাল লাল মোরদ দুলাল, ইহকালের নেতা পরকালের নেতা, শামসুদ দুহা বদরুদ দুজা সদরুল বরা কাইফাল বরা মিসবাহুল জুলাম জামিল শিয়াম শফিউল উমাম সাহেব জুদ ওয়াল করম নবী মুহতারাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, সবথেকে প্রথম যদি বিউটিফুল সবথেকে রাজি করতে হয় তাহলে ওয়াইস কুরুনির ক্ষমতা এই জন্য যে তার মায়ের খিদমত করেছিল। জোরে বলো। আজকে মায়েরে মারছে না, শাশুড়িকে গিয়ে পান খাওয়াচ্ছে। হ্যাঁ এ বাবাজি, পীর ধরেছে তো পীরে হর হুকুমকে মানো। এবারে লাস্ট ছন্দ পড়ছি, আকবর ভাই টাইম নেবো না। ইউনুস মিয়া দয়া করে দেখা দিও ভবের পারে, না হলে পড়ব সেদিন ফেরে নিগুম ঘোরে, ধ্যানের ঘরে ধ্যানের ঘরে খুঁজিলে পাবি তারে। পীরকে নিজে নবী সুরতে দেখতে হবে, পীরকে হুবাহু খুদা মনে করতে হবে। তবে তখন হবে যখন তুমি ফানাফির শাইখে যাবে, ফানাফির শাইখ থেকে বাকা হবে, বাকার পর থেকে ফের ফানাফির রসুল হবে, ফানাফির রসুল পর থেকে যখন বাকা হবে তখন আল্লাহর সঙ্গে ফানা হতে হবে। তবে অনেক মঞ্জিল, তিনটা মঞ্জিল পার করতে হবে। এই তিনটা মঞ্জিলের ভিতরে ছয়টা ধাপ আছে, ওটাকে না পার করলে তুমি আমি কেউ আগে বলতে পারবো না। যদি আমার বলার মধ্যে কাউকে কষ্ট লেগেছে আমাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। আসুন আমরা সকলে নিজে, আমিও নিজে যেমন আমার আল্লাহ আমাকে আমল করে চলার জন্য পীর মুর্শিদ আমল করে চলার জন্য তৌফিক দান করুন। হ্যাঁ আরে ইয়ে তো ভট্ট ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ শোনার থেকে বলার থেকে আমাকে নিজে আমল করার জন্য তৌফিক দান করুক, তারপরে সকল ভাইদেরকে মতলব তৌফিক দান করুক। আমরা সকলে সোজা সরল পথে চলবো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওয়া মা আলাইনাল বালা।